আজকের মেশিন এর দাম তিন লক্ষ সত্তর হাজার টাকা আর চার লক্ষ বিশ হাজার টাকা। আচ্ছা চলেন আমরা দেখি তিন লক্ষ সত্তর হাজার টাকার মেশিন। এইটা এটা অটোইন ব্র্যান্ডের মেশিন, নাইন কালার, তেত্রিশ সিএম, ছয় ইঞ্চি ওভার, সিকোয়েন্স ডিভাইস, ছয় মাস হয়েছে লাগানো হয়েছে। যারা এই মেশিনটা নিতে চান, আর যারা আমার এই পাশে আরেকটা মেশিন আছে, এটা একটু দেখেন, এই দুইটা একসাথেই বিক্রি হবে। আর এটা তেত্রিশ সিএম, নাইন কালার, ছয় ইঞ্চি ওভার, কিন্তু এটা থ্রি সার্ভো, থ্রি সার্ভো দেখে মেশিন এর দামটা একটু বেশি। আর এটা ডাল সফটওয়্যারে আছে, দুইটাই ডাল সফটওয়্যারের মেশিন। যারা নিতে চান আর্জেন্ট যোগাযোগ করতে পারেন, এটা আমার মেশিন। তো যারা আমার থেকে আমার মেশিনটা নিতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর মেশিনের ওভারঅল কোয়ালিটিটা আমি দেখা দিই। এটা চার লক্ষ বিশ হাজার টাকার মেশিন, আপনারা দেখেন, শুধু লুকটা দেখেন, অটোইন ব্র্যান্ডের মেশিন এটা। মেশিন এর নিচের সাইডটা একটু দেখা দেই, নিচের সাইডটা কিরকম ফ্রেশ, নিচের সাইডটা। আর এই মেশিন এর নিচের সাইডটাও একবারে দেখা দিই ভিউয়ার্স করে। তো যারা এই মেশিনটা নিতে চান অবশ্যই আমার নাম্বারে কল দিবেন। আর মেশিন এর একটা জিনিস দেখাই ভাই, কোয়ালিটিটা দেখেন, সম্পূর্ণ বিয়ারিং এর মেশিন এটা, কোয়ালিটিটা দেখেন। যেহেতু মেশিনটা আমার নিজের মেশিন, মেশিন এর কোয়ালিটি দেখেন, সিকোয়েন্স ডিভাইস গুলা দেখেন, দুইটা মেশিনের সিকোয়েন্স। তো দেরি না করে, জানি না আপনি কখন দেখতেছেন ভিডিওটা, ভিডিওটা দেখার সাথে সাথে যদি মেশিন কেনার ইচ্ছা থাকে আপনারা যোগাযোগ করতে পারেন আমার সাথে। এটার দাম তিন লক্ষ সত্তর হাজার টাকা, আর এইটা চার লক্ষ বিশ হাজার টাকা। যেহেতু এটা মোটামুটি ভাবে থ্রি সার্ভো, এটা থ্রি সার্ভো সেটাতে আছে, আর এটা স্টেপিং মোটর সেটআপে আছে। তো মোটামুটি ভাবে এই মেশিন এর প্রোডাকশন ক্যাপাসিটি আপনি সাড়ে তিন লাখের উপরে হিসাব করতে হইব। আর এইটা কন্টিনিউ চার লাখ ইনশাল্লাহ আছে, মানে আমি যতটুকু অ্যাভারেজ চার লাখ পাইছি, চার লাখ তিরিশ চল্লিশ প্রোডাকশন অনেক অনায়াস। আর এটা দিয়ে আপনি তিন লাখের উপরে চিন্তা করবেন, সাড়ে তিন লাখে আমার এখানে বোনাস শুরু হয়, পোলাপান প্রতিদিন এক থেকে দেড়শো টাকা বোনাস পায়। আর আমার এই মেশিনটাতে মোটামুটি ভাবে এটাও সাড়ে তিন লাখের বোনাস হলো, এইটা দিয়া মানে মোটামুটি সাড়ে চার লাখ শুধু সিকোয়েন্সে প্রোডাকশন করতে পারবেন মাশাআল্লাহ। আপনারা যদি চান আইসা চালায় নিতে, আপনারা চালায়ও নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আসেন ইনশাল্লাহ, স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, আমার নাম্বারে যোগাযোগ করে অবশ্যই মেশিন নিতে দেখতে আসবেন। তো ইনশাল্লাহ আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।